আমরা যেখানে 80% এই দেশে হাসিনার সমস্ত কাপড় চোপড় যা কিছু আছে, এমনকি মুরুদ পর্যন্ত নিয়ে পালিয়ে গেছে। এরা কি মানুষ হতে পারে? এটা আমাদের ভাবার বিষয়, বন্ধুগণ। আমরা দাঙ্গা দেখিনি, কিন্তু ঊনবিংশ শতাব্দীর আজকের সেই কম্পিউটার যুগে আমরা যারা আছি, আজকে আমরা কিন্তু দাঙ্গা দেখলাম, বাংলাদেশে দাঙ্গা চলছে। আমরা আবারও, আপনারা কি ভুলে গেছেন? সেই দেশে
1971 সালে তখন কিন্তু বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে যারাই ছিলেন নেতৃত্বরা, ওনারা ভারতবর্ষের কাছে সহায়তা ভিক্ষা চেয়েছিলেন। আর আমাদের ভারতবর্ষের সেই সময়ের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মহোদয়া বিনা শর্তে হাসি মুখে এই ভারতবর্ষের সম্পূর্ণ শক্তি প্রয়োগ করেছিলেন এবং বাংলাদেশ স্বাধীন হয়েছিল।
সেখানে হিন্দু ধর্মের আমরা যে তিলক পরি, এই যে আমি ফোঁটাটা লাগিয়ে এসেছি, সেটা সেখানে তিলক পরতে পারবে না হিন্দুরা। সেখানে হরে কৃষ্ণ হরে নাম বলা যাবে না। রিপাবলিক চ্যানেলের নিউজে আমরা পরিষ্কারভাবে দেখেছি, বাংলাদেশে মৌলবাদী
তো আজকের যে আপনাদের যে বিক্ষোভ সমাবেশ কদমতলা থানার সামনে, কি কারণে এই বিক্ষোভ সমাবেশ?
নমস্কার, জয় শ্রীরাম। আজকে আপনারা দেখছেন যে এখানে মোহাম্মদ ইউনুস খানের যে কুশপুতলা আছে, সেটাতে জুতার মালা দেয়া হয়েছে এবং এখানে ওনার এই কুশপুতলাটা জ্বালানো হয়েছে, পোড়ানো হয়েছে। এবং এই যে এত সব সনাতনী হিন্দু ভাইয়েরা, বোনেরা আজকে এখানে একত্রিত হয়েছেন, তার মূল একটাই কারণ, আমরা জানি আজকের সময়ে বাংলাদেশে কিভাবে অমানবীয় কৃত্য হচ্ছে, বিরামহীন হত্যালীলা। আজকের সময় একবিংশ শতাব্দীতে 2024 সালে এই ধরনের হত্যালীলাও আজকের সময়ে হতে পারে, এটা কখনো কল্পনা করা যায় না। মোহাম্মদ ইউনুস, উনাকে নোবেল পুরস্কার দেয়া হয়েছিল, একজন বিশেষ ব্যক্তিত্বের খ্যাতি উনাকে দেয়া হয়েছিল, কিন্তু উনার নেতৃত্বে বাংলাদেশের আজকের যে সরকার, সেই সরকার যেভাবে উনার পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই আমাদের বাংলাদেশের হিন্দুদের উপরে অমানবিকীয় অত্যাচার করছে, প্রত্যেক দিন শত শত নারীকে ধর্ষণ করছে, এখানে হিন্দুদের আর থাকতে ওরা দেবে না। আমাদের ইস্কনের যে মন্দিরগুলো আছে, সেখানে ব্যান করার জন্য ওরা সব কিছু আইনি প্রক্রিয়া চালাচ্ছে। 144 জন অ্যাডভোকেটকে ওরা বিভিন্নভাবে বিভিন্ন কেসে ওরা ফাঁসিয়েছে। চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর যিনি অ্যাডভোকেট ছিলেন রমেন রয়, উনাকে ওরা প্রভুকে অ্যারেস্ট করেছে। ইস্কনের যারা সন্ন্যাসীরা বাংলাদেশ থেকে ভারতে আসতে চাইছেন, বৈধ কাগজ থাকা অবস্থায়ও উনাদেরকে, টোটাল 63 জন প্রভুরা আছেন, উনাদেরকে কিন্তু ওরা আসতে দিতে চাচ্ছে না, ওদের ওখানে মারার জন্য ওরা প্ল্যানিং করছে। তারই প্রতিবাদে আজকে ভারতবর্ষের এই ত্রিপুরা রাজ্যের কদমতলাতে যেভাবে আমাদের হিন্দু সনাতনী ভাইয়েরা একত্রিত হয়েছেন, সম্পূর্ণ ত্রিপুরা রাজ্যে প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় এভাবে বিক্ষোভ সমাবেশ হচ্ছে। আমাদের আসামে হচ্ছে, সম্পূর্ণ ভারতবর্ষে হচ্ছে। গতকালকেও ডিএম সাহেবের কাছে আমরা একটা মেমোরান্ডাম দিয়েছিলাম, যাতে আমাদের রাষ্ট্রপতি মহোদয়া দ্রৌপদী মুর্মুজি এবং দেশের প্রধানমন্ত্রী এই ব্যাপারে রাষ্ট্রসংঘের উপরে প্রেসার ক্রিয়েট করেন এবং অবিলম্বে যাতে আমাদের চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে এবং সঙ্গে আরও চারজন যাদেরকে এই জেলে রাখা হয়েছে, তাদের গোমাংস দেওয়া হয়েছে ভক্ষণ করার জন্য। আমরা কোন পৃথিবীতে আছি? কোন শান্তির ধর্ম ইসলাম? সেজন্য সকলের কাছে আমাদের অনুরোধ যে ইসলাম ধর্মেরও যারা আছেন, যদি ইসলাম শান্তির ধর্ম হয়ে থাকে, তাহলে আপনারাও এই যে বর্বর কৃত্যগুলা হচ্ছে।